বিক্ষিপ্ত সংঘর্ষ ও ইভিএম বিভ্রাটের মধ্যে শেষ হয়েছে ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট। স্থানীয় সময় সকাল সাতটায় শুরু হয়ে ভোট গ্রহণ চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ভারতের তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের আটাশিটি আসনে চলে এই ভোট। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর। আপনাকে স্বাগত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। জি, শুরুতেই জানতে চাই, এই যে দ্বিতীয় দফার যে লোকসভা নির্বাচন চলছে সেখানে বিচ্ছিন্ন, আমরা দেখছিলাম প্রতিবেদনে কিছু ইভিএম এর বিভ্রাট ছিল, বিচ্ছিন্ন সংঘর্ষের ঘটনা ছিল, পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে আগ্নেয়াস্ত্র পাওয়ারও খবর পাওয়া গেছে। সব মিলিয়ে আপনার রাজ্যে কেমন হলো ভোট গ্রহণ, রাজ্যের পূর্ণাঙ্গ চিত্রটি যদি বলতেন।
যদি রাজ্যের কথা জিজ্ঞেস করেন, পশ্চিমবঙ্গের যেমন আপনারা জানিয়েছেন ইতিমধ্যেই যে তিনটি কেন্দ্রে আজকে লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। দেখুন, এর মধ্যে দার্জিলিং কেন্দ্রটি ভারতীয় জনতা পার্টির কাছে ছিল, এই তিনটেই ছিল। কিন্তু কথা হচ্ছে যে দার্জিলিং কেন্দ্রে সেখানে রাজনীতিটা একটু অন্যরকম, সেখানে গোর্খাদের স্বায়ত্তশাসনের বিষয়টি এবং ভারতীয় জনতা পার্টি কি প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেক্ষেত্রে তারা কতটা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন স্থানীয় অধিবাসীরা এবং কতটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন সেটা নিয়ে কথা। বালুরঘাটে কয়েকটি ঘটনা ঘটেছে এবং এখানে ভারতীয় জনতা পার্টির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আছেন প্রতিদ্বন্দ্বী হিসেবে, ফলে এটিও সকলের নজর কাড়া কেন্দ্র হিসেবেই বলা যায়। রায়গঞ্জেও একটি গুরুত্বপূর্ণ আসন, এটি উত্তরবঙ্গেই। দেখুন, নির্বাচনী সংঘর্ষ ঘটেছে, কিন্তু সেরকম ভাবে যে বড় কোনো ধরনের ঘটনা ঘটেছে সেটা এখনো অবধি নির্বাচন কমিশন সেক্ষেত্রে বলছে না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সাংবাদিক সম্মেলন হচ্ছে, সেখানে আরো বিস্তারিতভাবে কত শতাংশ ভোট পড়লো এবং সংঘর্ষের ঘটনায় নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিচ্ছে বা কোনটাকে তারা ঘটনা বলে মনে করছে সেটা তারা আরো বিস্তারিত জানাবে। তবে ভোটদানের হার এই গরমের জন্য বেশ কিছুটা কম হবে, এটা স্বাভাবিক, এতে অস্বীকার করার কিছু নেই।
জি,
কিন্তু এবারে বয়স্ক মানুষদের, যে অনেকের শতায়ু মানুষ আছেন বা আশির ওপরে, তাদের বাড়ি বাড়ি গিয়েও ভোট সংগ্রহেরও একটা ব্যবস্থা করা হয়েছে, এটা বেশ অভিনব।
বাহ, এটা বেশ প্রশংসনীয় একটি উদ্যোগ হয়েছে। এবার যদি একটু সার্বিক চিত্রটা জানতে চাই, কারণ এবারের এই দ্বিতীয় দফার যে লোকসভা নির্বাচন সেখানে তো হ্যাভিওয়েট অনেক প্রার্থীর কথা, দুই দলের দুপক্ষেই আছে, সব মিলিয়ে প্রেডিকশন কেমন করছেন আপনারা?
দেখুন, প্রেডিকশনের কথা যদি বলেন, সম্ভাবনার কথা, এটা হয়তো বলা যায় যে এটি ভারতের এমন একটি নির্বাচন সেখানে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন সেটা নির্বাচনের আগে থেকেই মোটামুটি প্রায় সকলেই বলতে না পারলেও তারা বুঝছেন প্রত্যেকেই। এটা এমন একটি পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে। বিরোধীরা কতটা ভোট দখল করতে, কতগুলি আসন দখল করতে পারছেন সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ গণতন্ত্রে। সেক্ষেত্রে শাসক দলের যে বাধাহীন ক্ষমতা সেটাকে বারবার সংসদের উভয় কক্ষে বা রাজনৈতিকভাবে মোকাবিলা করা সম্ভব হয়। আজকের ভোটের কথা যদি বলেন তাহলে কেরালার কথা সবচেয়ে আগে বলতে হয়। কেরালাতে কিন্তু দেখুন রাহুল গান্ধী ওয়ানাড় কেন্দ্রে দাঁড়িয়েছেন এবং একটা বিষয় হচ্ছে যে ইন্ডিয়া বলে যে একটি জোট হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বিরোধীদের সামগ্রিক জোট, এই সামগ্রিক জোট সর্বভারতীয় স্তরে মোটামুটি হচ্ছে, কিন্তু রাজ্যে গেলে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের একাধিক দল এক দলের বিরুদ্ধে একই কেন্দ্রে প্রার্থী দিচ্ছেন, সে যত গুরুত্বপূর্ণ প্রার্থী হন না কেন। অর্থাৎ তারা প্রত্যেকে কিন্তু এই জোটের মধ্যে থেকেও ব্যক্তিগতভাবে দল কতজন সাংসদকে বার করে আনতে পারছেন, অর্থাৎ সংসদে সংখ্যার দিক থেকে তারা কোথায় দাঁড়াবেন, তাতে ওই দলের ক্ষমতাটা বিবেচিত হবে, নির্ধারিত হবে। ফলে সেক্ষেত্রে যখন একের বিরুদ্ধে একের প্রার্থীর কথা হচ্ছে, সেক্ষেত্রে কেউ আর সেটা না করে অনেকে প্রার্থী দিয়ে দিচ্ছেন, কারণ সবাই ভাবছেন যে আমি বিরোধীদের মধ্যেও যদি আমরা আসনটা বের করে নিতে পারি তাহলে সামগ্রিকভাবে আমার একটা আসন বাড়বে, সুতরাং আমি যখন অনেক কিছু বাটোয়ারা হবে তখন আমি কিন্তু একটা আরেকটু শক্তপোক্ত জায়গায় থাকবো।
জি হুম হুম
এইটাই একদিকে বিরোধী জোট এবং একদিকে আসনওয়ারি দিক থেকে দেখতে গেলে মাঠ পর্যায়ে কিন্তু এই তফাৎটা দেখা যাচ্ছে।
জি, সবশেষ যেটি নিয়ে আসলে আলোচনা হচ্ছে, নিশ্চয়ই আপনাদের ওখানেও হচ্ছে, তার মানে আপনাদের দেশের গণ্ডি ছাড়িয়ে আমাদের এদিকেও এসছে, সব জায়গাতেই আলোচনা হচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রীর যেই যে সাম্প্রদায়িক বক্তব্যের প্রসঙ্গটি উঠেছে, আপনার কাছে কি মনে হয় গণমাধ্যম কর্মী হিসেবে কেন আসলে, কারণ আপনাদের ওখানে তো মুসলিম ভোটারও আছে, তাহলে তিনি জেনে শুনে কেন আসলে এই বক্তব্যগুলো দিচ্ছেন? এর পেছনে অন্য কোনো রাজনীতি আছে কিনা?
দেখুন, ভারতের নির্বাচনে একটি আদর্শ আচরণবিধি আছে, এটা সকলকে মেনে চলতে হয়, তিনি যেই হন না কেন। প্রচারে কোনো কোনো বিষয় উল্লেখ করা যায় না, প্রচারে কি করা যাবে এবং কি বলা যাবে না তাতে খুব সুনির্দিষ্টভাবে বক্তব্য রাখা আছে। কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে বড় বড় নেতারা এই ধরনের মন্তব্য করছেন, যেটা আপনি বললেন। তাহলে নির্বাচন কমিশনও, সেটাও আপনাদের খবরে বলা হলো যে নির্বাচন কমিশন বলছে যে এটা পর্যালোচনা করে দেখা হচ্ছে, কিন্তু দেখা হচ্ছে মানে কবে দেখা হচ্ছে? আর এক্ষেত্রে শুধুমাত্র একটি বড় দলের নেতার যে কথা বলেছেন তার বক্তব্য বা ভাষণ নিয়ে যে অভিযোগ নির্বাচন কমিশনের কাছে গেছে বা নির্বাচন কমিশন তার জন্য জবাব চেয়েছেন তা নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতার কাছেই জবাব চেয়েছেন। সুতরাং একজনের কথাটা বড় কথা নয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, আপনি যেটা বললেন যে ভারত একটি বহু ভাষা, বহু ধর্ম, বহু ধরনের সামাজিক পরিপ্রেক্ষিতের মানুষের বাস, এবং এটা এতদিন হয়ে গেলেও এখানে জাত পাত গোষ্ঠী, অর্থাৎ যেটাকে আমরা আইডেন্টিটি পলিটিক্স বলি, সেইটার একটা ভোটের প্রভাব পড়ে। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে বর্তমান যে শাসক দল যারা পুনরায় আসার জন্য চেষ্টা করছে, তারা কিন্তু এই একটা ব্যাপারে খুবই গুরুত্ব দিচ্ছে যে তারা কতটা মানে এই ভোটটাকে ভাগাভাগি এবং এটা একটি বিশেষ ধর্মের মানুষের দিক থেকে কতটা ভাগাভাগি হচ্ছে, তারা কত শতাংশ আছেন, তাদের হয়তো তারা আহত হলেন, দুঃখ পেলেন, কিন্তু বাকিরা আবার এক কাট্টা হয়ে গেলেন যে না এতদিনে এটা এটা বলতেও আলোচনা করতেও খুব যে ভালো খুব শোভন তা নয়। দেখা যাক নির্বাচন কমিশন কি বলেন। ভারত একটি মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে বহু ভাষা, বহু ধর্ম, বহু গোষ্ঠীর মানুষের বাস এবং গণতন্ত্রের সকলের জন্যেই, এখানে কোনো একটি ধর্মের মানুষের জন্য আলাদা নয়।
জি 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 এবং আপনি বলছিলেন যে গুরুত্বপূর্ণ একটি প্রেস কনফারেন্স চলছে, নিশ্চয়ই সেখান থেকে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেতে যাচ্ছি বা পাবো।
দেখা যাক নির্বাচন কমিশন এই বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে জনাব স্নেহাশিস সুর আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ধন্যবাদ আবারও।